হাই,
আজকে একটা নতুন খেলা নিয়ে তো চলে আসলাম। চলো এখন খেলা খেলবো। তার আগে তোমার নাম কি?
আমার নাম মিষ্টু সাহা।
বাহ, তোমার নাম কি?
স্নিগ্ধা মণ্ডল।
তোমার নাম?
রিদ্ধিতা মুন্সি।
বাহ, আজকে এই তিনজন খেলোয়াড় আমাদের সাথে খেলা করবে। চলো আজকে কি খেলা দেখি। এই যে এই বাটিতে, এই বাটির ভিতরে চিরকুট আছে। চিরকুটে ফুল, ফল এবং রঙের নাম লেখা আছে।
আমি ফুল নেব।
এর ভিতরে চিরকুটে তুমি একটা, ধরো তুমি এক একজন একটা করে চিরকুট তুলবে, তুললে অন্য দুজনকে বলতে হবে ওইটা কি সে নাম আছে। তুমি শুধু বলে দেবে ফুলের নাম না ফলের নাম না রঙের নাম, ঠিক আছে? বাহ, এবার তোলো। ছোট্ট হচ্ছে মিষ্টু সাহা, তুমি তোলো একটা চিরকুট। দাঁড়াও, তুমি কাউকে দেখাবে না, হ্যাঁ? আচ্ছা, কিসের নাম আছে? এবার বলো ফলের নাম।
লিচু।
স্নিগ্ধা বলো।
লিচু।
লিচু। সবাই হাততালি দাও, স্নিগ্ধা এক পয়েন্ট পেয়ে গেল।
ইয়ে
বাহ, এইবার স্নিগ্ধা তোলো।
গুড়িয়া রেখে দিল। এই গুড়িয়া।
এবার স্নিগ্ধা কিসের নাম আছে?
ফল।
ফল। এবার হিয়া বলো, কি ফলের নাম?
ফলের নাম আপেল।
আপেল। ঠিক হয়েছে না ভুল?
ভুল। ভুল।
কি হলো?
কলা।
যা, হিয়া তাহলে মাইনাস ওয়ান হয়ে গেল। আবার তোলো, এবার হিয়া তোলো।
ফেলেছি।
দেখে নাও কিসের নাম বলো।
ফুল।
কিসের নাম তুলেছ?
ফুল।
ফুল। এবার গুড়িয়া বলো।
আমার আমি আমারটা
ফুল, যে কোনো একটা ফুলের নাম বলো।
পদ্ম।
পদ্ম। দেখি কি হয়েছে বলো, মুখে বলো, জোরে বলো।
পদ্ম।
পদ্ম। বা হাততালি দাও, গুড়িয়া এক পয়েন্ট। বাহ,
ইয়ে।
এরপরে আবার একটা গুড়িয়া তোলো। আবার তোলো গুড়িয়া। গুড়িয়া কি কিসের নাম বলো?
বল।
ফল।
কিসের নাম ভালো করে বলো।
ফল।
ফল। বলো স্নিগ্ধা।
আপেল।
আপেল। দেখি গুড়িয়া ঠিক হয়েছে কি না। খোলো এটা, কিসের নাম লেখা আছে বলো। আপেল। বাহ, হাততালি দাও, হাততালি দাও।
আপেল।
স্নিগ্ধা এক পয়েন্ট পেয়ে গেছে। বাহ, স্নিগ্ধা আবারও এক পয়েন্ট পেয়ে দুই পয়েন্টে পৌঁছে গেল।
আমার দুই পয়েন্ট।
এবার স্নিগ্ধা তোলো।
গুড়ি। রং।
রং বলো।
লাল।
লাল। ঠিক হয়েছে?
বুল বুল।
যা, আবার মাইনাস ওয়ান হয়ে গেল।
স্নিগ্ধা।
তাহলে তোমার দুইবার মাইনাস ওয়ান হয়ে মাইনাস টু হয়ে গেল। কি কি রং আছে বলো?
ও বল।
তুমি বলো।
নীল।
নীল। যা, ভুল। এবার আবার হিয়া তুমি তোলো। কিসের নাম, কিসের নাম তুলেছো তুমি বলো?
রং।
রং। বলো কি রং?
আমার মনে লাল।
লাল। ঠিক হয়েছে হিয়া?
ভুল।
ভুল। যা, মাইনাস গুড়িয়া মাইনাস ওয়ান হয়ে গেছে।
গোলাপি। না, আর বলা হবে না।
যা, তাহলে স্কোর কার কত হলো? তোমার নাম কি?
মিষ্টু সাহা।
মিষ্টু ওরফে গুড়িয়া। গুড়িয়া কত পেয়েছ? এক।
এক।
স্নিগ্ধা কত পেয়েছ?
দুই।
দুই। হিয়া Minus two.
এক। আমি শূন্য শূন্য। আমি শূন্য।
তাহলে কে জিতলো আজকে?
আমি শূন্য।
আজকে স্নিগ্ধা জিতেছে। স্নিগ্ধার জন্য দুজনাই হাততালি দাও। খুব ভালো, খুব ভালো, ভালো, বল বল বল।
অনেক ভালো হয়েছে। স্নিগ্ধা বুনু ফার্স্ট হয়েছে।
বাহ, তাহলে স্নিগ্ধার বুনুর জন্য সবাই আবার হাততালি দাও।